আবাস যোজনার বাড়ি রেজিস্ট্রেশনের নামে সাইবার প্রতারণার অভিযোগ উঠল তমলুকে। এক্ষেত্রে বিডিও অফিস থেকে ফোন করা হয়েছে বলে জানিয়ে প্রতারকেরা প্রায় ছাব্বিশ হাজার টাকা হাতিয়ে নিয়েছে বলে অভিযোগ। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, তমলুক থানার অন্তর্গত পূর্বনখা গ্রামের বাসিন্দা গৌরীশঙ্কর রাউত গত নভেম্বর মাসের আঠারো তারিখ সকাল প্রায় সাড়ে আটটা নাগাদ তার ফোনে একটি অজানা নাম্বার থেকে ফোন আসে। বিডিও অফিস থেকে ফোন করা হয়েছে বলে জানিয়ে আবাস যোজনার বাড়ির টাকা দেওয়া হবে বলে আশ্বস্ত করা হয় এবং উপভোক্তার ফোনে পাঠানো ওটিপি শেয়ার করতে বলা হয়। আর প্রতারকদের সেই কথা মতো একেবারেই সরল বিশ্বাসে ফোনে আসা ওটিপি নাম্বার সহ যাবতীয় তথ্য তৎক্ষণাৎ শেয়ার করে দেন গৌরীশঙ্কর। আর এই ঘটনার কিছু সময়ের মধ্যেই তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে পঁচিশ হাজার নশো নিরানব্বই টাকা গায়েব হয়ে যায়। এমন অবস্থায় তমলুক থানার দ্বারস্থ হয়েছেন প্রতারিত ওই ব্যক্তি। গৌরীশঙ্কর রাউতের দাবি, প্রশাসনের কাছে আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য অনেক আগেই আবেদন জানিয়েছিলাম। এমন অবস্থায় আচমকা বিডিও অফিস থেকে ফোন করা হয়েছে বলে জানিয়ে অভিযুক্তরা আমার পুরনো বাড়িটি ভেঙে নতুন বাড়ি করা হবে কিনা জানতে চায়। আর তাদের কথায় সরল বিশ্বাসে ওটিপি শেয়ার করতেই আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রায় ছাব্বিশ হাজার টাকা কেটে নেওয়া হয়েছে। যাতে আগামী দিনে এই ধরনের ঘটনা আর না ঘটে এবং দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তি দেওয়া হয়, এমনটাই আবেদন জানিয়েছেন প্রশাসনের কাছে।
আমাকে ভিডিও অপশান দিয়ে ফোনটা এলো, যে বললো যে আপনি কি গৌরীশঙ্কর রাউত? আমি বললাম হ্যাঁ আমি গৌরীশঙ্কর রাউত। বলে তোমার তুমি ইন্দিরা আবাসের জন্য আবেদন করেছিলে? আমি বলি হ্যাঁ আমি ইন্দিরা আবাসের জন্য আবেদন করেছিলাম। বলে ইন্দিরা আবাসন আপনার স্যাংশন হয়েছে, আপনি কোথায় করবেন বাড়িটা? না আমি বাড়ি ভেঙে না বাড়ি খালি জায়গায়? আমি বললাম না খালি জায়গায়। তখন উনি বললেন যে ঠিক আছে, বলে আমি যে অপশানটা করছি বলে ভিডিও কলটা কেটে দিয়ে ভিডিও কল করেন। ভিডিও কলের মাধ্যমে আমাকে বলেন যে যে বাড়িটা যাচ্ছে তুমি দেখো, যদি ওই বাড়িটা হয়ে থাকে তুমি ঠিক চিহ্নে হাত দাও। এত কুইক ঘরগুলো চলে যাচ্ছে আমি বুঝতে পারছি না। আমি কেটে দিলাম। আমি বলি ছাড়ুন, আমি ব্লকে গিয়ে কথা বলবো। বলে না না আপনি আমরাই বিকেলে যাবো আপনার বাড়ি। আমি বলি আরে দাঁড়ান, আপনি আমি কোথায় থাকি কি থাকি জানেন না, আপনি বাড়ি জানেন? বলে হ্যাঁ আমরা তো ঠিকানা আছে আমার কাছে। বললো। তারপরে বলছে তোমার অ্যাকাউন্টে সাড়ে হাজার টাকা যাবে, তুমি দেখো আর ওই অ্যাকাউন্টে তুমি সার্চ করো তোমার কাছে কত টাকা আছে, দেখো যোগ হচ্ছে কিনা। বলে আমি অ্যাকাউন্টে সার্চ করেছি। তখনই নাকি বললো যে আমার, পরে আমি জানলাম যে তোমার নাকি আমার স্ক্রিনটা শেয়ার হয়ে গেছে। ব্যাস আর কিছু দেখতে হয়নি। একটু পরেই মেসেজ এলো টেং টেং করে, দেখলাম পঁচিশ হাজার নশো নিরানব্বই টাকা নেই। সঙ্গে সঙ্গে মাথা উদ্ভ্রান্তের মতো দৌড়ে এলাম। আমি অঞ্চল পুলিশকে ফোন করি যে কি করা যাবে ভাই, এরকম ঘটনাটা ঘটে গেছে। তখন উনি বললেন যে ঠিক আছে তুমি এসপি সার্ভার ক্রাইমে ইমিডিয়েট গিয়ে অভিযোগটা করো। বলে সঙ্গে সঙ্গে আমি নিমতলী এসপি সার্ভার ক্রাইমে চলে আসি। বলতে ওনারা আমাকে বললেন, আশ্বস্ত করলেন, বলে ঠিক আছে দেখছি কি করা যায়, কিন্তু এই টাকা চলে গেলে তো পাওয়া যায় না। কিন্তু বাড়ি ফিরে গেলাম, তার এক ঘন্টার মধ্যে আমার কাছে মেসেজ ওই চোদ্দ হাজার টাকা হোল্ডে এলো। তখনই আমি আবার এসপি সার্ভার ক্রাইমে ফিরে আসি। তখন ওনারা আবার কি কার্যকরী কি সব করলেন টরলেন, আমাকে বললো তোমাকে একটা দরখাস্ত লিখতে হবে বলে দরখাস্ত লিখে নিলেন। দরখাস্ত লিখলাম। এইভাবে প্রায় পনেরো আঠারো কুড়ি বাইশ দিন কেটে যায়। তারপরে আমার আমি আবার যাই দেখা করতে। দেখা করতে যাওয়ার জন্য উনি আমাকে বললেন যে তোমাকে আর কোথাও যেতে হবে না, তুমি একটা কোর্টের উকিলের কাছে, উকিলের কোনো পরিচয় আছে? আমি বলে বিনয় সামন্তের নাম বলি এবং বিনয় সামন্তের সঙ্গে ওনারা কথা বলেন। বলার পর আমাকে তিনটে মোবাইলে মেসেজ পাঠান, মেসেজটা ওখানে পাঠিয়ে দেয়। তারপর বললো জিআর অফিসে গিয়ে দেখা করো। এই জিআরে গিয়েছিলাম, বললো না এখন তোমার কেসটা আসেনি, আমাদের কোর্টে আসেনি। তার মধ্যেই পুলিশ, তমলুক থানার পুলিশ আমাকে।
কি বলবেন এই ঘটনা, কি বলবেন এটা?
মানে এ তো দুঃখজনক ঘটনা। আমি তো খুব গরিব মানুষ, এই টাকাটা আমার যাতে অ্যাকাউন্টে আসে এবং যারা প্রতারণা করছে তাদের জন্য যদি সরকার কিছু অন্তত প্রশাসনের কাছে সবকিছুই তথ্য আছে, পারলে প্রশাসন ধরতে পারে এবং ওদেরকে উপযুক্ত শাস্তিও দিতে পারে, কিন্তু সেটা হচ্ছে না, পাচ্ছি না আমি।
এই ধরনের ঘটনা যাতে আর
আর যাতে না ঘটে, কেন গরিব মানুষের টাকাগুলো এভাবে তছনছ করে দিবে একটা তারা একটা অসৎ উপায়ে, আমি সেটা ঠিক পছন্দ করি না। যে এটা এগুলোকে নির্মূল করতে হবে যে কোনোভাবে। আমি ঠকেছি, এভাবে যেন আর মানুষ যেন না ঠকে, হ্যাঁ সেটাও তার প্রতিও সরকারের একটু নজরে থাকা উচিত বলে মনে করছি।
আপনার নাম?
আমার নাম গৌরী শঙ্কর রাউত।
কি করেন পেশা?
আমি এই দোকানে লোকের কাছে কাজ করি আর কি। হ্যাঁ।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।